নমস্কার বন্ধুরা, আজ এপিজে আবদুল কালামের জীবনের কিছু ঘটনা এবং তার জীবন দর্শনের কিছু গভীর দিক আপনাদের সঙ্গে শেয়ার করব। যেখানে বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা মিশে যায়, সেখানেই এপিজে আবদুল কালামের মতন মহান বিজ্ঞানী এবং সমাজসেবীর জন্ম হয়। শুধুমাত্র বিজ্ঞান নয়, তিনি সারা জীবন মানব সেবায় ব্রতী ছিলেন। আর এই মানব সেবার কাজে তার সহায়ক হিসেবে তিনি যে শক্তিকে অর্জন করেছিলেন সেটা আধ্যাত্মিক শক্তি। এই যে আধ্যাত্মিকতা তিনি অর্জন করেছেন সেটা কোনো নির্দিষ্ট ধর্মের থেকে নয়, বরং সমস্ত ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে তিনি সমস্ত ধর্মের থেকেই গ্রহণ করেছেন আধ্যাত্মিক চিন্তাকে, আধ্যাত্মিক দর্শনকে। এখন আমরা সাধারণ মানুষ ধর্ম আর আধ্যাত্মিকতাকে গুলিয়ে ফেলি। আমরা ধর্ম বলতে যেটা বুঝি, আধ্যাত্মিকতাকেও একই রকম বিষয়ে একই রকমভাবেই গণ্য করি। তাই ধর্মের সারবস্তু যে দর্শনটা, সেই দর্শনের জায়গায় আমরা পৌঁছতে পারি না। কিন্তু প্রত্যেকটা ধর্মীয়, যেটাকে আমরা ধর্ম বলি, সেটা আসলে কিছু রিচুয়ালস নিয়ে গড়ে ওঠে, কিছু আচার আচরণ নিয়ে গড়ে ওঠে, কিন্তু তার আরও গভীর স্তরে থাকে আধ্যাত্মিক দর্শন, আধ্যাত্মিক চিন্তা চেতনা। এবং এপিজে আবদুল কালাম এমন একজন মানুষ যিনি সমস্ত ধর্মের থেকেই আধ্যাত্মিক চেতনাকে গ্রহণ করেছেন এবং সেই আধ্যাত্মিক চেতনাকে মিলিয়ে নিয়েছেন তার বৈজ্ঞানিক যুক্তিবোধের সঙ্গে, তার বৈজ্ঞানিক গবেষণার সঙ্গে। 2001 সাল, তখন এপিজে আবদুল কালাম তিনি ভারতবর্ষের সায়েন্টিফিক অ্যাডভাইজারির পদে রয়েছেন, মুখ্য বৈজ্ঞানিক উপদেষ্টার পদে রয়েছেন এবং সে সময়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। কিন্তু এই বৈজ্ঞানিক মুখ্য উপদেষ্টার পদে থাকাকালীন এপিজে আবদুল কালাম কিছুটা দমবন্ধ অনুভব করছিলেন। এই কারণেই, কারণ তিনি তো একজন শিক্ষক, তিনি অধ্যাপনা করতে চান, শিক্ষকতা করতে চান, তিনি ছেলেমেয়েদের পড়াতে চান এবং তিনি গবেষণার মধ্যে আনন্দ খুঁজে পান। তাহলে ভেবে দেখুন কত বড় মাপের উদার এবং নির্লোভ মানুষ হলে ওইরকম সারা ভারতবর্ষের একজন মুখ্য বৈজ্ঞানিক উপদেষ্টার পদ ত্যাগ করে তিনি চলে যাচ্ছেন কোথায়? তিনি চলে যাচ্ছেন তার নিজের রাজ্যে এবং সেখানে গিয়ে তিনি তার প্রাক্তন যে ইউনিভার্সিটি, আন্না ইউনিভার্সিটিতে তিনি পড়ানো শুরু করছেন, অধ্যাপনা শুরু করছেন এবং তিনি একটা মুক্তি অনুভব করছেন সেই পড়ানোর কাজে। এবং তিনি ভাবছেন যে এরপরে হয়তো আর ওই সরকারের দপ্তর থেকে কোনো রকম কোনো ফোন টোন আসবে না। কিন্তু অটল বিহারী বাজপেয়ী 2002 সালের জুন মাসে আবার এপিজে আবদুল কালামকে ফোন করেন। তখন আন্না ইউনিভার্সিটিতে আবদুল কালাম পড়াচ্ছেন, তিনি ফোন ধরেন এবং ওপারে তখন অটল বিহারী বাজপেয়ীর কণ্ঠস্বর। বাজপেয়ী জানান যে আপনাকে দেশ রাষ্ট্রপতি হিসেবে চাইছে।
এপিজে আবদুল কালাম তো অবাক, তিনি আকাশ থেকে পড়লেন যে কি শুনছি এটা। কিন্তু তিনি কিছুটা সময় চেয়ে নেন অটল বিহারী বাজপেয়ী থেকে যে এর জন্য কিছুটা সময় দিতে হবে তাকে, কি তিনি আদৌ এই পদ কি গ্রহণ করবেন কি না। তো কিন্তু অটল বিহারী বাজপেয়ী জানান যে ঠিক আছে, আপনি সময় নিন, কিন্তু শেষ পর্যন্ত আমি হ্যাঁ উত্তরটাই আশা করব। তো যাই হোক, অটল বিহারী বাজপেয়ী তিনি এপিজে আবদুল কালামকে রাষ্ট্রপতির পদে ডেকে নিলেন এবং সেই সময়ে 2002 সালে বিপুল ভোটে তিনি নির্বাচিত হন। প্রায় 90% ভোটে তিনি নির্বাচিত হন। এপিজে আবদুল কালাম ভারতবর্ষের প্রথম বৈজ্ঞানিক রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। এই 2002 সাল খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এই কারণেই এর আগের বছরে 2001 সালে গুজরাটে একটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, বিধ্বংসী একটা ভূমিকম্প, এবং সেই ভূমিকম্পে প্রচুর ক্ষয়ক্ষতি হয়, প্রচুর মানুষ মারা যায়, প্রচুর বাড়ি ঘর এবং স্থাপত্যের ক্ষতি হয়। এবং যে বছরে রাষ্ট্রপতি হচ্ছেন এপিজে আবদুল কালাম, সেই বছরেই গুজরাটে ভয়ঙ্কর দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়। প্রচুর হিন্দু মুসলিম নির্বিশেষে প্রচুর মানুষ সেখানে মারা যায়। এবং এই পরিস্থিতিতে যখন এপিজে আবদুল কালাম রাষ্ট্রপতি হলেন, তিনি সিদ্ধান্ত নিলেন যে গুজরাটে যাবেন, গুজরাট পরিদর্শনে যাবেন। যদিও সেই সময়ে সরকারের পক্ষ থেকে কিছুটা আপত্তি জানানো হয়েছিল যে এই সময়ে রাষ্ট্রপতি হিসেবে তিনি সবেমাত্র একটা যাত্রা শুরু করছেন, তো এই সময়ে ওইরকম একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ঠিক হবে কিনা। কিন্তু এপিজে আবদুল কালাম তিনি নিজের সিদ্ধান্তে অনড়, তিনি যাবেন, তিনি সেখানকার ভূমিকম্প বিধ্বস্ত যে সমস্ত মানুষ রয়েছেন এবং দাঙ্গা পীড়িত যে সমস্ত মানুষ রয়েছেন তাদের সঙ্গে দেখা করবেন। তিনি সেই সময় গুজরাটে যান এবং গুজরাটে প্রায় 3টি রিলিফ ক্যাম্প পরিদর্শন করেন এবং আরও 9টি দাঙ্গা বিক্ষুব্ধ এলাকা তিনি পরিদর্শন করেন। এবং গুজরাট পরিদর্শনের পরে তিনি যাচ্ছেন স্বামীনারায়ণ মন্দিরে। ওই সমস্ত এলাকা পরিদর্শনের পরে তিনি যান স্বামীনারায়ণ মন্দিরে, আর সেখানেই প্রমুখ স্বামী মহারাজের সঙ্গে এপিজে আবদুল কালামের দেখা হয়। যদিও সেটি প্রথম সাক্ষাৎ ছিল না, কারণ এর আগেও প্রমুখ স্বামী মহারাজের সঙ্গে এপিজে আবদুল কালামের সাক্ষাৎ হয়েছিল দিল্লিতে। তো ওই গুজরাটে ওই রকম পরিস্থিতিতে এপিজে আবদুল কালাম যখন প্রমুখ স্বামী মহারাজের সম্মুখীন হচ্ছেন, গভীর আধ্যাত্মিক একটা জ্ঞান অর্জন করছেন এবং এপিজে আবদুল কালাম বলছেন যে প্রমুখ স্বামী মহারাজ তিনি যখন কথা বলেন কি সহজভাবে, কি সরলভাবে জীবনের গভীর দর্শনকে যেন বুঝিয়ে দেন এবং আমার নিজের মধ্যে এপিজে আবদুল কালামের মধ্যে একটা আত্ম অন্বেষণ শুরু হয়। এই প্রসঙ্গে বলে রাখি যে প্রমুখ স্বামী মহারাজ একজন গুজরাটের, তার কাজ মূলত এবং তার যে সংস্থা বিএপিএস সংস্থা, সেই সংস্থা অনেক সমাজ সেবার কাজ করেছে। তিনি একজন আধ্যাত্মিক গুরু এবং স্বামীনারায়ণ মন্দির সহ আরও অনেক মন্দির তিনি প্রতিষ্ঠা করেছেন, সেখানে তার সমাজসেবামূলক কাজকর্ম করেছেন।
তাহলে দুটি মানুষের উদারতার জায়গাটা একবার ভেবে দেখুন। এপিজে আবদুল কালাম অত বড় মাপের মানুষ, একজন রাষ্ট্রপতি, তিনি কিন্তু একজন আধ্যাত্মিক গুরুর কাছে যাচ্ছেন। তিনি কখনোই ভাবছেন না যে তিনি সব কিছু জেনে গেছেন, বুঝে গেছেন। তিনি ওই আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য প্রমুখ স্বামী মহারাজের দর্শন করছেন এবং তার থেকে আধ্যাত্মিক জ্ঞান শুনছেন। আর অন্যদিকে প্রমুখ স্বামী মহারাজের তার মানবতা, তার মনুষ্যত্বের জায়গাটা ভেবে দেখুন। তিনি একজন রাষ্ট্রপতি এসেছেন, অথচ এর আগে যখন রাষ্ট্রপতি ছিলেন না এপিজে আবদুল কালাম, সেই সময়ে প্রমুখ স্বামী মহারাজ ঠিক যেরকম আচরণ করেছিলেন ঠিক একই রকম আচরণ। আবদুল কালাম বলছেন যেন আমি রাষ্ট্রপতি নই, ঠিক যেরকমভাবে এর আগের সাক্ষাতে আমার সঙ্গে যেরকম আচরণ করেছিলেন ঠিক একই রকম আচরণ, একই রকম ভালোবাসা, একই রকম স্নেহ নিয়ে এপিজে আবদুল কালামকে তিনি গ্রহণ করছেন। তো যখন এপিজে আবদুল কালাম তিনি প্রমুখ স্বামী মহারাজের কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন যে মহারাজ, গুজরাটে এত অনৈক্য কেন, এত দ্বন্দ্ব কেন? এই গুজরাট থেকে তো কত বড় বড় নেতারা উঠে এসেছে, সেখান থেকে মহাত্মা গান্ধীর মতো মানুষ জন্ম নিয়েছে, তার কাজ করেছেন, সেখানে সর্দার বল্লভভাই প্যাটেল জন্মেছেন, বিক্রম সারাভাই জন্মেছেন, তো এদের মতো এত বড় বড় মানুষ সেখানে এসেছে, অথচ গুজরাটের মানুষের মধ্যে তাদের মধ্যে যে সাম্প্রদায়িকতা, তাদের মধ্যে যে অনৈক্য, এটা ক্রমশ বেড়ে চলেছে, এর থেকে মুক্তির উপায় কী? প্রমুখ স্বামী মহারাজ খুব সুন্দর একটা কথা বলছেন যে মানুষের মনের ঐক্যটাই হচ্ছে বড় বিষয়। মানুষের ধর্মের সঙ্গে ধর্মের বিভেদ থাকবে, সম্প্রদায়ের সঙ্গে সম্প্রদায়ের বিভেদ থাকবে, কালচারের সঙ্গে সংস্কৃতির সঙ্গে সংস্কৃতির বিভেদ থাকবে, বিভেদ থাকতে পারে, কিন্তু মনটা যেন একই ঐক্যে গড়া হয়, মানুষের চেতনা যেন একই সূত্রে গাঁথা হয়, মানুষের চেতনার মধ্যে যেন কোনো ফাঁক না থাকে, সেখানে যেন কোনো অনৈক্য না থাকে। এপিজে আবদুল কালাম যখন প্রমুখ স্বামী মহারাজকে বলছেন যে প্রেসিডেন্ট হিসাবে আমি কতগুলো দৃষ্টান্ত, কতগুলো পরিকল্পনা নিয়েছি, 5টি পরিকল্পনার কথা তিনি জানান এবং প্রমুখ স্বামী মহারাজ তার সঙ্গে বলেন যে তুমি আর একটা পরিকল্পনা যুক্ত করো, সেটা হচ্ছে মানুষ যেন ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে পারে, গডস কনসাসনেস মানুষের মধ্যে তৈরি হয়, ঈশ্বরের চেতনা মানুষের মধ্যে তৈরি হয়। কারণ ঈশ্বরের চেতনা যখন মানুষের মধ্যে তৈরি হবে, মানুষ অনেক সংকীর্ণতা থেকে মুক্ত হতে পারবে, তার দৈনন্দিন জীবনের সংকীর্ণতা থেকে মুক্ত হতে পারবে। এপিজে আবদুল কালাম গভীরভাবে প্রভাবিত হন, আলোড়িত হন, আন্দোলিত হন প্রমুখ স্বামী মহারাজের দর্শনের দ্বারা, আধ্যাত্মিক বোধের উপলব্ধির দ্বারা। এবং তিনি যখন ওই গুজরাট পরিভ্রমণ করে তিনি যখন ভুজ শহরে যাচ্ছেন, তখন প্রমুখ স্বামী মহারাজের কথাগুলো এপিজে আবদুল কালামের কানে যেন ভাসছে। এপিজে আবদুল কালাম লিখছেন, On my way to Bhuj, Pramukh Swamiji's words echoed in my consciousness.
Kalam, you are not what you think you are. You are born to propagate peace. God knows your past, present and future. He does everything for a reason. Lead the nation without any fear. Don't be afraid of criticism, opposition or even attacks. Some good will always come out of the bad. Let God be at the core of all your decisions and reasoning. God is the source of all your energy. God is the source of your skill and proficiency. God is the reason behind your accomplishments. তাহলে কিভাবে প্রমুখ স্বামী মহারাজ একজন প্রেসিডেন্টের, একজন রাষ্ট্রপতির, একজন বিজ্ঞানীর সমস্ত কাজের কেন্দ্রে ঈশ্বরের চেতনাকে স্থাপন করলেন এবং সেই বোধটা কতটা আলোড়িত করছে যে তিনি বলছেন যে প্রমুখ স্বামী মহারাজের সঙ্গে কথোপকথনের পরে আমার মনের মধ্যে একটা আত্মজিজ্ঞাসা তৈরি হয়েছে, আমার মনের মধ্যে একটা আত্মন্বেষণ তৈরি হয়েছে। এই আধ্যাত্মিকতায় তিনি পৌঁছচ্ছেন যে আমরা কাকে, আমাদের প্রকৃত স্বরূপটা আসলে অনেক বড়, সেটা কোনো মাত্র কোনো পদ বা কোনো কিছুর মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না। একটা পদ কিছু কর্তব্যকে চিহ্নিত করে, কিছু দায়িত্বকে চিহ্নিত করে। একটা পদ কিছু ক্যাপাবিলিটিসকে, কিছু সামর্থ্যকে চিহ্নিত করে, কিন্তু মানুষ সেই সামর্থ্যের বাইরে, সেই ক্যাপাবিলিটিস, সেই সামর্থ্য, সেই স্বপ্ন এবং বিশ্বাস, ভয়, এ সমস্ত কিছুর বাইরে মানুষ তার নিজের সত্তাকে কি চেনে, উপলব্ধি করেছে? এপিজে আবদুল কালাম এই প্রশ্নটা তার মনের মধ্যে তৈরি হচ্ছে প্রমুখ স্বামী মহারাজের সঙ্গে কথোপকথনের পরে, এবং তার সেই যে আত্মজিজ্ঞাসা তাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করছে, ঈশ্বর চেতনার সঙ্গে যুক্ত করছে। ভাবুন, এখানে কিন্তু হিন্দু মুসলিম, একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, কিন্তু ধর্মের কোনো রকম কোনো সংকীর্ণতা এখানে কাজ করছে না। এখানে যেটা কাজ করছে সেটা হচ্ছে আধ্যাত্মিক জ্ঞান। এখানে যেটা কাজ করছে সেটা হচ্ছে আধ্যাত্মিক চেতনার একটা সম্প্রসারণ, ঈশ্বর বোধ। মানুষ যদি এই আধ্যাত্মিকতাকে বোঝার চেষ্টা করে, মানুষ যদি ঈশ্বরের কাছাকাছি যাবার চেষ্টা করে, নিজের দৈনন্দিন কাজের পিছনে যে চিন্তা রয়েছে, ইচ্ছা রয়েছে, সেই চিন্তা এবং ইচ্ছাকে গডস কনসাসনেস, ঈশ্বরের চেতনার সঙ্গে যুক্ত করার চেষ্টা করে, তাহলে মানুষের মধ্যে কোনো রকম কোনো ধর্মীয় সংকীর্ণতা কোনোদিনই কাজ করবে না। মূলত যে বই থেকে আলোচনা করছি সেই বইটি হচ্ছে, এর আগে পোস্টে আমি দিয়েছিলাম যে এপিজে আবদুল কালামের একটি লেখা একটি বই, বইটির নাম হচ্ছে Transcendence: My Spiritual Experiences with Pramukh Swamiji. এই বইটি থেকে আমি যে তথ্যগুলো পেয়েছি মূলত এই বই থেকে, অসাধারণ একটি বই। আজকের মতো বক্তব্য একটা ঘটনা দিয়ে শেষ করব, আবার অন্য বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আসবো, এপিজে আবদুল কালামের জীবন, তার দর্শন নিয়ে। 2006 সালে অফিস অব the profit একটি ধারণা খুব প্রচলিত ছিল, খুব বিতর্কের মধ্যে উঠেছিল পার্লামেন্টে, সংসদে। নির্বাচিত জনপ্রতিনিধি যারা রয়েছেন তারা কোনো লাভজনক সরকারি পদে থাকতে পারবেন না।
কারণ নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে যদি তিনি কোনো লাভজনক সরকারি পদে থাকেন তাহলে তার মধ্যে একটা পক্ষপাত হয়তো তৈরি হতে পারে, সরকারের প্রতি একটা পক্ষপাত তৈরি হতে পারে। তো এই ধারণা থেকে অফিস অফ the প্রফিটের একটা বিতর্ক তৈরি হয়েছিল সেই সময় সংসদে, এবং এই বিতর্ক থেকে একটা বিল সেই সময় রাষ্ট্রপতির কাছে, এপিজে আবদুল কালামের কাছে পাঠানো হয় একটা বিল এই মর্মে যে অফিস অফ the প্রফিটের এই ধারণা থেকে কিছু পদকে, কিছু ব্যতিক্রমী পদকে সরিয়ে রাখা হবে, সেগুলোকে ওই লাভজনক পদের মধ্যে ধরা হবে না। অর্থাৎ বিশেষ কিছু পদে নির্বাচিত জনপ্রতিনিধিরা তারা বিশেষ কিছু সরকারি পদে তারা বহাল থাকতে পারেন। তো এই বিলকে কেন্দ্র করে এপিজে আবদুল কালামের মনের মধ্যে একটা প্রবল দ্বন্দ্ব, প্রবল একটা সংকট তৈরি হয়েছিল। এবং সেই সময়ে তিনি দিল্লির অক্ষরধাম মন্দিরে এক সময় ভ্রমণে যাচ্ছেন এবং ভ্রমণ করতে গিয়ে সেই মন্দিরের গায়ে তিনি দেখছেন অন্ধের গজদর্শনের সেই গল্পের একটা মূর্তি। অন্ধের গজদর্শন মানে কি? কিছু পাঁচজন অন্ধ মানুষ একটি হাতি, একটি বিশাল আকার হাতিকে বর্ণনা করার চেষ্টা করছে এবং কারোর বর্ণনা কিন্তু সম্পূর্ণ নয়, পরিপূর্ণ নয়। একজন অন্ধ মানুষ একরকমভাবে হাতির একটা দিক হয়তো বর্ণনা করছে, কিন্তু সেটা সমগ্র হাতির বিবরণ নয়। আবার অন্য একটা অন্ধ মানুষ সে সেই বিশাল আকার হাতির যে অংশটুকু দেখছে সেই অংশটুকুর বর্ণনা করছে। এবং এই যে অন্ধের গজদর্শন, এই ধারণাটা, এই বোধটা এপিজে আবদুল কালামের মনের মধ্যে একটা নতুন জানালা খুলে দেয়। সেটা কি? সেটা হচ্ছে যে একটা সত্য সেটা মানুষ নানানভাবে দেখতে পারে। আমি ব্যক্তিগতভাবে যে সত্যকে উপলব্ধি করছি সেটাই যে সত্যের একমাত্র রূপ তা কিন্তু কখনোই নয়। তাহলে দেখুন, এপিজে একজন বড় মাপের মানুষের মনের মধ্যে আসলে সব কিছু মিলেমিশে যায়। সেখানে রাজনীতি, সেখানে বিজ্ঞান, আধ্যাত্মিকতা, দর্শন সব কিছু একাকার হয়ে যায় এবং সব কিছু সমন্বয় সাধন ঘটে একটা গ্রেট মাইন্ডের মধ্যে, একটা মহান মানুষের মনের মধ্যে আসলে সমস্ত বিষয় একাকার হয়ে যায়। সেখানে বিজ্ঞান, আধ্যাত্মিকতা, দর্শন, রাজনীতি কোনো কিছু আলাদা থাকে না। সেগুলো সব কিছুর মধ্যে একটা সমন্বয় সাধন সেখানে ঘটে যায়। এবং এপিজে আবদুল কালাম হচ্ছে সেই মাপের মানুষ, তিনি এত বড় হয়ে উঠেছেন, তার মূলে যেটা কাজ করেছে সেটা হচ্ছে তার একটা আধ্যাত্মিক দর্শন, বিজ্ঞান আর আধ্যাত্মিকতাকে তিনি পাশাপাশি নিয়ে চলেছেন সারা জীবন, যে কারণেই তিনি এতটা বড় মাপের মানুষ হতে পেরেছেন। তিনি একসময় প্রমুখ স্বামী মহারাজকে প্রশ্ন করছেন যে আপনি তো গড কনসাসনেসের কথা বলছেন, ঈশ্বরের চেতনার কথা আপনি বলছেন, কিন্তু কিভাবে মানুষ ঈশ্বরের চেতনার সঙ্গে যুক্ত হতে পারে? প্রমুখ স্বামী মহারাজ কি সহজভাবে, কি অসামান্য উত্তর দিচ্ছেন দেখুন। একজন বিজ্ঞানীকে তিনি উত্তর দিচ্ছেন, একজন বিজ্ঞানীকে তিনি আধ্যাত্মিক মার্গ বোঝাচ্ছেন, সেটা বিজ্ঞানের ভাষায় বোঝাচ্ছেন। কীরকম? তিনি বলছেন, প্রমুখ স্বামী মহারাজ বলছেন যে দেখো, তুমি তো রকেট সায়েন্টিস্ট কালাম, তুমি তো রকেট সায়েন্টিস্ট, তুমি ভালো মতোই বোঝো যে পৃথিবীর অভিকর্ষ টান রয়েছে এবং সেই অভিকর্ষ টানের মধ্যে যতক্ষণ একটি রকেট রয়েছে সে কিন্তু বারবার ভূপতিত হতে পারে, তার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু একবার যখন ওই অভিকর্ষ টানকে অতিক্রম করে যায় তখন কিন্তু ওই রকেট আর থেমে থাকে না, তখন সে মহাশূন্যে যেতে পারে। তাই আমাদের জীবনটাও হচ্ছে ঠিক সেই রকম। যতক্ষণ পর্যন্ত আমরা এই শারীরিক কামনা বাসনা, মনের অন্ধ লোভ মোহের মধ্যে, ওই আকর্ষণের মধ্যে সীমাবদ্ধ থাকছি, যতক্ষণ আমরা শুধুমাত্র এই শরীরের সম্ভোগটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকছি, ততক্ষণ পর্যন্ত আমরা গডস কনসাসনেস, ঈশ্বরের চেতনার সঙ্গে যুক্ত হতে পারবো না। যখন আমরা ওই ক্ষুদ্র ব্যক্তিগত স্বার্থের সীমাকে অতিক্রম করে যেতে পারবো, তখনই কিন্তু আমরা সেই অভিকর্ষ টান যেভাবে মুক্ত হলে, অভিকর্ষ টানের থেকে রকেট যেভাবে মুক্ত হলে সে মহাশূন্যে চলে যেতে পারে, ঠিক তেমনই আমরাও ওই আকর্ষণের সীমাটাকে অতিক্রম করতে পারলেই আমরা ঈশ্বর চেতনার সঙ্গে যুক্ত হতে পারবো। তাহলে দেখুন, প্রমুখ স্বামী মহারাজ কি চমৎকারভাবে বুঝিয়ে দিলেন যে বিজ্ঞানের ভাষায় তিনি বুঝিয়ে দিলেন আধ্যাত্মিকতাকে। এটা দুটি মানুষেরই উদারতা, দুটি মানুষেরই মহত্ব, যে একজন আধ্যাত্মিক গুরু তিনি একজন বিজ্ঞানীকে কিভাবে গ্রহণ করছেন, একজন রাষ্ট্রপতিকে কিভাবে গ্রহণ করছেন, এবং একজন রাষ্ট্রপতি অত বড় মাপের একজন বিজ্ঞানী তিনি কিভাবে একজন আধ্যাত্মিক গুরুর কাছে যাচ্ছেন জ্ঞান অর্জনের জন্য। তাহলে দেখুন, জ্ঞানের কোনো সীমা হয় না, জ্ঞানের কোনো সীমা হয় না। যারা প্রকৃত জ্ঞানী, প্রকৃত জ্ঞানের অন্বেষণ করেন, তারা সত্যের অনুসন্ধান করেন। তারা কখনোই এই অহংকার করেন না যে আমি সব কিছু জেনে গেছি, সব কিছু বুঝে গেছি, কিংবা যেটুকু জেনেছি, যেটুকু বুঝেছি, তার মধ্যেও যে আরও অনেক না জানা, না বোঝার জায়গা থাকে, সেই বিনয়টা মানুষের মধ্যে থাকে। তাই এপিজে আবদুল কালামের মতো মানুষ, প্রমুখ স্বামী মহারাজদের মতো মানুষ এত বড় মাপের, এত মহান, এত মহৎ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সাহিত্য শিল্প বিষয়ক এই চ্যানেলটিকে ফলো করে যুক্ত থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।